আমি আজকে পটলের দোরমা রেসিপি দেখাবো। পটলগুলোকে ছাড়িয়ে নেব ভালো করে। আর পটলগুলো না অনেক কদিন হলো ফ্রিজে ছিল, কিন্তু টাটকা পটল হলে, বড় বড় পটল হলে ভালো হয়। হ্যাঁ, পটলগুলো ছাড়ানোর পর এগুলোকে ধুয়ে ভিতর থেকে এই ইয়েগুলো বার করে নেবো। সব এক এক করে বার করে নেবো। তার মধ্যে না আমার কতদিন ভিডিও ছাড়া হয়নি, আমার খুব শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ, ইউরিক অ্যাসিডটাও বেড়েছে, আমি দুদিন উঠতেই পারিনি। তারপরে ডাক্তারখানা থেকে অনেক রকম ওষুধ টষুধ দিয়েছে। আর এই যে দানাগুলোকে আমি বার করে ফেলে দেবো, কেন ইউরিক অ্যাসিডের দানাগুলো ভেতরে। এখানে পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা বেটে নেবো। আর এদিকে আলু সিদ্ধ করে আলুগুলোকে ছাড়িয়ে নেবো। তার মধ্যে আলুগুলো একটু রূপচর্চাও করে নিলাম, হাতে মেখে নিলাম। এদিকে আলুগুলো আবার চটকে নেব। চটকে নেওয়ার পর আমি কড়াতে তেল দেবো, দিয়ে পেঁয়াজ একটু হলুদ আর নুন দিয়ে হালকা করে ইয়ে ভেজে, তারপরে ওই পেঁয়াজ আদা রসুন বাটা, আদা দিই ওর মধ্যে, রসুন বাটাটা দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে আলু মাখাটা দিয়ে দেবো। দিয়ে আর তার আগে না এর মধ্যে পনির দিয়ে করা যায়, নারকোল দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা। আমার আজকে ঘরে আমি তো করবো বলে ভাবিনি, হট করে ভাবলাম, তাই জন্য এই আলু মাখাটা দিয়েই করে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে ভরতে হবে, নাহলে না বেরিয়ে যায়। এই মুটকিগুলো দিই, কিন্তু বড় পটল হলে তো খুবই ভালো হয়। দিয়ে এগুলো করা হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে সব কড়ার মধ্যে দিয়ে এগুলোকে সব করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর ওটাকে আমি তুলবো, তুলে তারপরে আবার মশলার মধ্যে এগুলোতে তেল দিয়ে এগুলো সব আস্তে হালকাভাবে ভাজতে হবে, নাহলে ওর মধ্যে তো মশলা ভরা আছে। আর এগুলো না রুটি, পরোটা, লুচি, ভাত সবার সঙ্গেই খেয়ে খাওয়া যায়। আবার কড়াই তেল দিয়ে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পর এটা আধ ভাজা হয়ে গেলে, একটু নরম হয়ে গেলে ওই পেঁয়াজ রসুন বাটাটা আমি আর লঙ্কা দিয়ে দেবো। তারপর একটু হলুদ দেবো। হলুদ দেওয়ার পর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষিয়ে তেল ছেড়ে গেলে একটু জল দেবো। জল দেওয়ার পর একটু ওই যে আলু মাখা একটু আছে, ওই মাখাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। অনেকে পেঁয়াজ আদা রসুনটা বেশি দিলে হয়, আমি বেশি দিইনি যেহেতু, ওই মাখাটা দিয়ে দেবো। দিয়ে জল ফুটে গেলে আমি ওই পটলগুলো আস্তে আস্তে দিয়ে আবার পটলগুলো একটুখানি চাপা দিয়ে রাখবো। দিয়ে ফুটে গেলে ওর মধ্যে আমি ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।